আপনি কি শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যায় ভুগছেন? ডাক্তার কি আপনাকে dophylin 200 mg tablet দিয়েছে? আজকের ভিডিওতে জেনে নিন এই ওষুধটির উপকারিতা, সঠিকভাবে খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু জরুরি সতর্কতা। dophylin 200 mg কি? dophylin 200 mg ট্যাবলেটের মূল উপাদান হলো doxofylline. এটি একটি ব্রঙ্কোডাইলেটর যা শ্বাসনালীকে প্রসারিত করে এবং ফুসফুসের বাতাস চলাচল সহজ করে। এটি সাধারণত অ্যাজমা, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং সিওপিডি রোগে ব্যবহৃত হয়। ওষুধটির উপকারিতা: ১. শ্বাস প্রশ্বাস সহজ করে। ২. হাঁপানি ও ব্রঙ্কাইটিসের উপসর্গ কমায়। ৩. বুক ধড়ফড়ানি বা কাশি কমায়। ৪. নিঃশ্বাসের সময় হওয়া শোঁ শোঁ শব্দ কমায়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে ১ থেকে ২ বার খেতে হয়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে ভালো হবে। খালি পেটে খেলে অনেক সময় পেটের সমস্যা হতে পারে, তাই খাবার খাওয়ার পর বা ভরা পেটে ওষুধটিকে খাওয়া ভালো হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি ভাব, অস্থিরতা হতে পারে। খুব কম ক্ষেত্রেই ত্বকের র্যাশ বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হঠাৎ শ্বাসকষ্ট বাড়লে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। সতর্কতা: যারা হার্টের অসুখে ভুগছেন বা হাই ব্লাড প্রেশার আছে তাদের ওষুধটিকে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো বন্ধুরা, dophylin একটি কার্যকর ওষুধ, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। নিয়ম মেনে খেলে উপকার পাবেন, কিন্তু অসতর্কতা ঝুঁকি বাড়াতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।